বাবার জমি চাচা দিয়েছে বিক্রি করে, চাচা দিয়েছে তার মেয়েকে হেবা করে। এখন এই দলিলগুলো কি টিকবে? আমার বাবার সম্পত্তি আমার বাবার অবর্তমানে যদি আমার চাচা বিক্রি করে দেয় বা তার সন্তানদেরকে, কন্যাদেরকে কি করে হেবা দলিল করে দেয়, এবং ওই দলিলগুলো অনুসারে যদি তারা নামজারি খতিয়ান করে থাকে, খাজনা খারিজ করে থাকে, তাহলে এই সম্পত্তি আমি কিভাবে পুনরুদ্ধার করতে পারবো, আদেও পারবো কি না? আসলে যখন জানতে পারবেন আপনার বাবার নামে সিএস খতিয়ান রয়েছে, এসএ খতিয়ান রয়েছে, আরএস খতিয়ান রয়েছে, সকল খতিয়ান আপনার বাবার নামে, আপনার বাবার সম্পত্তি, নিজের রাখা সম্পত্তি, ওই সম্পত্তিগুলো আপনার চাচা আপনার বাবার অবর্তমানে আপনারা যখন ছোট ছিলেন তখন নিজে ভোগ দখল করতে করতে তার কন্যাদের নামে দলিল করে দিল এবং বাইরেও কিছু সম্পত্তি বিক্রি করে দিল। এখন এই সম্পত্তি উদ্ধার করতে হলে বড় হয়ে যখন জানতে পারলেন আপনার বাবার নামে সম্পত্তি আছে, তাহলে অবশ্যই ওই ডকুমেন্টসগুলো সংগ্রহ করতে হবে। পরবর্তীতে ডকুমেন্টসগুলো সংগ্রহ করার পরবর্তীতে আপনারা যদি মিসকেসের মাধ্যমে ওই খতিয়ানগুলো, নামজারি খতিয়ানগুলো বাতিল করতে পারবেন এবং আপনাদের নামে নামজারি করে নিতে পারবেন, অথবা আপনারা দেওয়ানি আদালতে সত্য ঘোষণার মোকদ্দমার মাধ্যমেও ওই খতিয়ানগুলো এবং দলিলগুলো বাতিল করতে পারবেন। আপনাদের প্রমাণ করতে হবে যে ওয়ারিশ সূত্রে আপনারা ওই সম্পত্তির মালিক। এই জন্য অবশ্যই আপনার বাবার অবর্তমানে আপনাদের কি দরকার হবে? ওয়ারিশান সনদপত্র দরকার হবে। এই ওয়ারিশান সনদপত্র এবং আপনার বাবার নামে যে সম্পত্তি রয়েছে সেই ডকুমেন্টসগুলো, সিএসএস আরএস ডকুমেন্টসগুলো, দলিল থাকলে দলিল, এই ডকুমেন্টসগুলো সংগ্রহ করে দেওয়ানি আদালতে যখন মামলা দায়ের করবেন এবং ওই মামলায় যখন প্রমাণ করতে পারবেন যে এই সম্পত্তিগুলো ডকুমেন্টস অনুসারে আপনার বাবার, তখন অটোমেটিক্যালি আপনার চাচা যে দলিলগুলো করে দিয়েছে সেই দলিলগুলো বাতিল হয়ে যাবে এবং আপনারা আপনাদের পক্ষে ডিক্রি নিয়ে ওই ডিক্রির রায়ের কপি অনুসারে নাম জারি করে নিতে পারবেন এবং দখল বুঝে পাবেন। আর যদি দখল বুঝে না পান, দখল না থাকে, তাহলে অবশ্যই সত্য ঘোষণার মোকদ্দমায় আপনাকে দখল চাইতে হবে, কারণ এই মোকদ্দমায় দখল না থাকলে দখল চাওয়াটা বাধ্যকর, নতুবা রায় পাওয়া যায় না। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী বলছি, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন।
আইন জানুন, আইন মানুন এবং আমার সাথেই থাকুন। বিশেষ করে আরেকটি কথা মনে রাখবেন যে এখন বর্তমানে কিন্তু নতুন করে অনেক আইন হয়েছে, যেমন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023। এই আইনের আন্ডারে সকল ডকুমেন্ট সঠিক থাকলে কিন্তু আমরা অতি সহজেই দখল পেতে পারি। আর যদি সকল ডকুমেন্ট সঠিক না থাকে, তার মানে কেউ নামজারি করে নিল, ভুয়া জাল দলিল হলো, তাহলে অবশ্যই দেওয়ানি আদালতে যেতে হবে। ধন্যবাদ।